বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী ভূমিপুত্র ডক্টর নির্মল সাহা। ডাক্তারি জগতে এই জেলায় নির্মল সাহাকে এক ডাকে চেনে সবাই। তিনিও এবার পাঁচবারের সংসদের বিরুদ্ধে দাঁড়িয়ে খুব শান্তস্বরে বলেন যে অধীর দা বড় মাপের রাজনীতিবিদ। এই লড়াই মোদি বনাম ইন্ডিয়া জোট, এখানে কোনো আগ্রাসী মনোভাব নাই। এছাড়া নির্মল সাহা শান্তস্বরে বুঝিয়ে দিলে, লড়াইয়ে যখন নেমেছি, প্রতিদ্বন্দ্বী যত বড়ই হোক না কেন মাঠে নেমে লড়াই জারি থাকবে এবং মাঠে কাদা ছোড়াছড়ি না করেই এই লড়াইয়ে ভালো ফল করবে বিজেপি। তিনি আরও বলেন, এর আগেও তাকে প্রার্থী করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তখন তিনি রাজি হননি। এবার 66 বছর বয়সে পাঁচবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে বিজেপি সমাজসেবী এবং একজন চিকিৎসককে বেছে নিয়েছেন মানুষের প্রতিনিধি হিসেবে। বিজেপির তালিকা প্রকাশ হতে নির্মল সাহার দেয়াল লিখন শুরু হয়ে গেছে। তিনি দীর্ঘদিন ধরে সামাজিক সংগঠনের সঙ্গেও কাজ করে আসছে। নির্মল সাহা আর সাংবাদিক বৈঠকে বলেন যে অধীর চৌধুরী এখনকার পাঁচবাজারের নির্মল সাহা আর সাংবাদিকদের বৈঠকে বলেন যে অধীর চৌধুরী এখানকার পাঁচবারের সংসদ, দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল, তৃতীয় ছিল বিজেপি, কিন্তু প্রার্থী ভূমিপুত্র ছিল না।
দাদা, আপনি এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন, দীর্ঘদিন ধরে অধীর চৌধুরী এই কেন্দ্রে সাংসদ হয়ে রয়েছেন, গত পাঁচবার যারা এমপি, লড়াইটা কিভাবে দেখছেন?
এটা অত্যন্ত একটা এটা এমন একটা সেন্টার যেখানে কঠিন লড়াই হবে এবং কিন্তু অত্যন্ত সুন্দরভাবে হবে। এটা কঠিন আর সুন্দর, এই দুটো শব্দকে একসঙ্গে রাখবেন ভয়ঙ্কর সুন্দরের মতো। এবং আমার ধারণা এইখানে মানুষ অত্যন্ত সাবলীল হয়ে ভোট দেবে এবং তারা যাকে বেশি ভোট দেবে সেই জিতবে এরকম। এবং আমার ধারণা বহরমপুরের মানুষ অলরেডি মনস্থির করে ফেলেছে কাকে ভোট দেবে এবং এখানকার সমস্ত দল তার চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। আজকে আমাদের কর্মী সম্মেলন ছিল, সেখানে আমাদের নীতি নির্ধারণ হচ্ছিল যে আমরা কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, কী বার্তা নিয়ে পৌঁছাবো, সে নিয়ে আমাদের একটা ক্লোজ ডোর মিটিং হচ্ছিল। সেখানে আমরা আমাদের কর্মীদের সঙ্গে কথা বলেছি এবং সেটা অত্যন্ত নিজেদের মতো করে, এবং আমরা সেই বার্তাগুলো ধীরে ধীরে আপনাদের কাছে পৌঁছাবো। এখনও ভোটে সেই দামামা বাজেনি, শুধুমাত্র বহরমপুর কয়েকটা কেন্দ্রে বিজেপি ক্যান্ডিডেট ঘোষণা করেছে। এবার ভোটের নির্বাচনের দিনক্ষণ তৈরি হবে, ভোটের রেজুলেশন হবে, ভোটের কী বলে নমিনেশন যাবে, হ্যাঁ, সব কিছু হবে, তারপরে ভোটের প্রচার বা সব কিছু শুরু হবে। এর মধ্যে যে প্রাথমিক কাজগুলো থাকে কর্মীরা করেন, যেমন দেওয়াল লিখন, দেওয়ালে লেখা, সিম্বল লেখা, মানুষকে সংগঠিত করা, মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিশেষ করে আমাদের যেটা মেন প্রচারের জায়গা আছে সেটা জাতীয় মানে রাষ্ট্র স্তরে আর যেটা কেন্দ্রীয় স্তরে মানুষ যে সুবিধাগুলো পেয়েছে, যেমন উজালা যোজনা, যেমন ধরুন পায়খানা করে দেওয়া, হ্যাঁ, শৌচাগার, যেমন জল, যেমন বিদ্যুৎ, এবং যে কোনো সুবিধায়, যেমন আয়ুষ্মান ভারতের কথা, যেমন কিষাণ যে বিমার কথা, এইগুলো মানুষের কাছে পৌঁছাতে হবে। কারণ কারা কতটা পেয়েছেন এটাও তো ইম্পর্টেন্ট, এবং যারা যারা পেয়েছেন তাদের কাছে পৌঁছে জিজ্ঞেস করা যে তারা কতটা কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলোর সুবিধা বেলা ভোগ করেছেন। কারণ আমাদের কথা একটাই, যদি আপনারা আমাদের আশীর্বাদ করবেন এবং কেন্দ্রীয় প্রকল্পগুলো আপনাদের নিজের অধিকার নিজেরা চেয়ে নেবেন বা অধিকারগুলো ছিনিয়ে নেবেন। কারণ এইভাবে যেভাবে একটা নিয়ন্ত্রিত শক্তি আমাদের এই দেশে পশ্চিমবঙ্গে চলছে, সেখানে তো সব কিছুই একটা অন্যরকম অবস্থার মধ্যে চলছে, মানে যেন সবাই ভিক্ষে দিচ্ছে। এবং এটা ভিক্ষে দেওয়া নয়, এটা যারা টাকা দিচ্ছে এটা কেউ কেন্দ্রীয় সরকার দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে নয়, এটা মানুষের টাকা মানুষকে একটা পদ্ধতির মধ্যে দিয়ে পৌঁছে দেওয়া হচ্ছে। এটা সবসময় মাথায় রাখবেন, এটা কেউ ব্যক্তিগতভাবে দেয় না। সুতরাং আমি দিচ্ছি, আমি তোমাকে 500 জায়গায় 1000 দেবো, এটা আমি দেওয়ার কেউ নেই, টাকাটা আমার কারো টাকা নয়। এই ব্যাপারটা মানুষকে বোঝাতে হবে যে যেন ভিক্ষে বিক্রি দিচ্ছে, মেরুদণ্ড বিক্রি করে দাও আমি তোমাকে টাকা দেবো, এটা হবে না। এই যে এই ভারতবর্ষ পশ্চিমবঙ্গের মাটিতে বারবার করে মানুষকে বোঝাতে হবে, এখানে স্বাস্থ্য, শিক্ষা, বিচার, আইন, কল কারখানা, কৃষি, সব কিছু পিছিয়ে পড়েছে এবং কোনো চাকরি নেই, কোনো সংস্থান নেই, সব জায়গাটা একটাই শিল্প চলছে, তোলাবাজি। এই তোলাবাজিটাকে আটকাতে হবে। মানুষ যোগ্যতা নিয়ে এগিয়ে আসুক, মেরুদণ্ড সোজা করে তার যোগ্যতা নিয়ে সে চাকরি করুক, যোগ্যতা নিয়ে সে ব্যবসা করুক, এটাই হোক। ভালো মানুষ রাজনীতিতে আসুক, ভালো মানুষ পথ দেখাক, ভালো মানুষের পলিসি তৈরি করুক। হঠাৎ করে দুয়ারে সরকার, দুয়ারে রেশন, কিছুই না, রেশনওয়ালা বাইরে এসে রেশন দিচ্ছে, তাহলে মানুষের কী সুবিধা হচ্ছে, কী অসুবিধা হচ্ছে, কে প্রশ্ন করবে আপনাকে? দুয়ারে সরকার বলে সরকারি অফিস থেকে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সরকার চলছে কেন? অফিসে গিয়ে সরকারি কাজটা করলে কী অসুবিধা? এগুলো চাটুকদারিতা, মানুষকে বোঝাতে হবে। এই ধরনের ইয়েতে ভুললে হবে না, এই সবগুলোই মানুষকে বোঝাতে হবে। মানুষ বোঝে, মানুষ বোঝে, মানুষকে এটা বোঝানো দায়িত্ব। তারপরে মানুষ যাকে মনে করবে তাকে ভোট দেবে।